ইসলামে কারো জন্মদিন পালন করার সুযোগ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, এটা আমাদের জন্য আনন্দ নাকি কষ্ট? কিন্তু সমস্যাটা হইলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আসছে এদিনই চলে গেছে, বুঝেন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আসছে, তাহলে রাসূলের আসাটা আনন্দের, বলেন কোনো সন্দেহ আছে? তো যাওয়াটা কি? তা আপনি কোনটা করবেন? কোনটা করবেন? ফেস আসেনি? আছে। এই জন্য এই রাসূলের জন্মদিন পালন করলেন কিনা এটা বিষয় না, বিষয় হলো আপনি রাসূলকে একতেদা করলেন কিনা, রাসূলকে ইত্তেবা করলেন কিনা, অনুসরণ অনুকরণ করলেন কিনা, সেটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আরেকটা জিনিস হলো, যারা এটি করে আপনারা তাদের সাথে যাইয়া দেখেন কয়টা লোকে নামাজ পড়ে, আপনি যাইয়া দেখেন, আমি বলা দরকার না, আপনি যাই চেক করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে বিশাল বড় কি হইল, রেডি হইলো, কিন্তু নামাজ পড়লো না, লাভ আছে?